পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এরা হয় মরীচিকার মতো। 90% পুরুষ তার শাশুড়িকে মায়ের মতো সম্মান করে, কিন্তু 90% মেয়েরা শাশুড়িকে সংসারে বোঝ মনে করে। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতে ঘুম হয় না, সেই মা ছেলের জন্য সুন্দরী ফর্সা মেয়ে খোঁজে। কেউ কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে, কিন্তু কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ হাতে দামি শাড়ি পেয়েও খুশি না, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ পেয়েই খুশি। যে যার মানসিকতার উপর নির্ভর। প্রিয়জনের কাছ থেকে সোনার হীরের চুড়ি পেয়েও কেউ খুশি নয়, আবার কেউ কেউ প্রিয়জনের দেওয়ার কাঁচের চুড়িতেই স্বর্গসুখ খুঁজে পায়। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বিলাসিতা, সুখ স্বাচ্ছন্দ্য নয়, দরকার একে অপরের প্রতি বিশ্বাস রাখা ও ভালোবাসা, কখনোই সাথ না ছাড়া। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার থেকে বহুগুণ কষ্ট হয় কাছের মানুষ বদলে গেলে। বিবাহিত নারীকে এই একটি জিনিস দিলে সে আপনাকে কাছে পেতে চাইবে, আর সেটা হলো তার একাকিত্বের সময় সঙ্গ দেওয়া এবং তার কষ্টের সময় তার পাশে থাকা। একটা সম্পর্ক ভাঙতে মাত্র কয়েক মিনিট সময় লাগলেও একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে কয়েক বছর সময় লেগে যায়। একটি বিবাহিত মহিলা তখনই পরকীয়ায় জড়ায় যখন তার স্বামী তাকে সুখ দিতে না পারে। কেউ লক্ষ টাকার খাওয়ার টেবিলে বসে খেয়েও শান্তি পায় না, আবার কেউ কেউ মাটির মেঝেতে বসেও তৃপ্তি মন ভরে খায়। আপনারা একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা রাখুন, দেখবেন সম্পর্ক সুন্দর। একে অপরকে সময় দিন।